ये तो आप कौन सा है?
জিন জিন আফগানিস্তান।
आप कहाँ से आया?
कहाँ से आया? पाकिस्तान से।
मैं बंगाली है।
मैं तो विश्वास करता नहीं हूँ।
आप बंगाली है?
তো বাঙালি হিন্দি क्यों बोलता है? হাতটা দেখেন না, হাত কিভাবে ধরছে।
तुम किधर से आया?
मैं तो पाकिस्तान से है। आप समझ नहीं सकते हैं।
तुम कहाँ से आया भाई?
हम शाह अली बाबा के मजार से आए हैं, जो बागदाद में रहता है।
वो बागदाद का उसको कहानी बोलता है तू।
हाँ हाँ, এটা হয় হয় হয়।
बागदाद का एक कहानी बोला ना। मैं तो शेख एदेवाली को नहीं देखा हूँ, मैं नसरुल्लाह को देखा हूँ।
একটা কর, একটা কর, একটা বাকি আছে।
सुभान अल्लाह करिए।
সুবহান আল্লাহ পড়িয়ে, সুবহান আল্লাহ।
<laughs>
আমাদের তাওহিদ ভাই নতুন স্টাইলের একটা পাগড়ি বাঁধার ট্রাই করতেছে।
এই পাগড়ির নাম হচ্ছে কেরাম পাগড়ি।
কেরামাতুল্লাহ পাগড়ি না,
ওই ঘুরে ফিরে এনে যাইব।
এটাতে আর যাইতেছে না।
ও দেখ না এদেবালি কো অবস্থা দেখ।
ও মাই গড, প্রশ্ন করে
তাহিদ ভাই।
নতুন স্টাইলের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা এসেছি উত্তরায় আমাদের একটি গজলের ভিডিও নির্মাণের জন্য। আমরা এখন অবস্থান করছি একটা হাউসে। এখানে আমাদের আজকের এই ভিডিও নির্মাণ হবে। আর যে গজলটির ভিডিও নির্মাণের জন্য আমরা এখানে এসেছি সেই গজলটি হচ্ছে একটি উর্দু নাশিদ, যেটা আমরা কভার করেছি। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এই গজলটিতে আমি মেন ভোকালে রয়েছি এবং এই যে আমার সাথে যারা রয়েছে তারা হচ্ছে কোরাসে রয়েছে। কিন্তু এই সঙ্গীতে আমার যেটা মনে হয়েছে, আমার একক গাওয়ার চেয়ে তাদের কোরাস অনেক সুন্দর হয়েছে। কি বলো তোমরা?
না ভাই, এটা আপনার গায়কই জাস্ট অসাধারণ হয়েছে না, এটা বেশি হয়েছে ভাই।
না না, এটা জাস্ট আপনারা শুনলেই বলতে পারবেন আসলে কতটা ভালো হয়েছে। তো আশা করছি এই নাশিদটি আপনাদের ভালো লাগবে। যদিও এই নাশিদটা একটু বড়, অন্যান্য আমরা যেসব নাশিদ করে থাকি বাংলাদেশে, এই নাশিদটা সেসব নাশিদ থেকে একটু বড় টাইমিংটা। তো যাই হোক, আজকের এই ভিডিওর কিছু কিছু অংশ, কিছু মজার দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমাদের স্পটে যাই।
প্লিজ এদিকে তাকাও নাসরুল্লাহ, তোমার রুমাল বাঁধাটা পুরাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তাই
এক সুন্দর হয়ে গেল।
আমি তোমার থেকে শিখেছি।
তাই না? আমরা কোথায় যাচ্ছি ভাই?
আমরা এই নিচতলায়, আমাদের সেট তো নিচে।
ও, আমাদের তাহলে নিচে আমাদের সেট তৈরি করা হয়েছে, আমরা নিচে আপনাদেরকে পরিদর্শন করাবো ইনশাআল্লাহ।
এই যে দেখো,
ওয়াও,
আমরা বর্তমানে অবস্থান করছি, আমাদের লাইট দেওয়া হচ্ছে এখানে, এখানে
আপনি এখানে বসবেন? আমরা যদি আপনার পিছনে বসতাম ভালো হতো না? আপনি এদিকে,
না, তোমাদেরকে আলাদা করে দেখানো হবে।
আমরা ওই যে আমরা শুধু কি করবো জানি?
শুধু লং শটে তোমরা একসাথে থাকবা।
ওয়াও,
এটা এদিক থেকে দিলে মনে ভালো হতো।
ये सेफ्टी रूम कहां पर रखूंगा?
এই যে মনে করো সূর্যের আলোটা আসতেছে বাহির থেকে।
ওয়াও, সুন্দর আসছে ভিডিও।
मैं तो कान रहा हूँ, रो रहा हूँ।
কি অবস্থা সাকিব, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ। আমাদের পাশে আমরা আমিরাতি ভাইকে পেয়ে খুব গর্ভবতী।
এটা কে? কিরে খালিদ?
আমি তো ব্যাক করে লাগেছে এটা আরো বিয়া।
करता है तू ही अता, हाँ मुश्किलों की कर खुशाई, गम से देहा मेरे हाई, इतनी सी है इल्तिजा, बिखरे हुए शर्म सारे हैं हम, रहमत के तलबगार हैं हम, वस्ता नबी का मौला रख लो भरम, कर दो करम मौला कर दो करम, हम पे करम मौला हम पे करम, कर दो करम। তাহির ভাই ক্যামেরা নিয়ে রেডি। এই যে আমাদের
भाई ये तो एक घंटा की तरह रुमाल की बातें चलता है,
কলরবের শিল্পীরা বসে আছে। রুমাল क्या करता है?
बातें चलता है, यही बांधना पड़ेगा।
আল্লাহ,
ভাইয়া কি করা হচ্ছে?
কি একদম তো ঘেমে অস্থির আমরা সবাই। একটু আমাদেরকে একটু ফ্যান দেওয়া যায়?
এই যে চতুর্দিকে লাইট জ্বলে আছে, কিন্তু কোথাও বাতাসের কোনো সোর্স নাই, কোনো ফ্যান নাই, কোনো এসি নাই।
এটাই এটাই মানে
এটা কিছু হইলো?
এটা তো অস্থির লাগতেছে ভাই গরমে। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাহ, আরে বাবা এটা কেডা? এ तलाश में है।
कदम कदा
এই ফারুক তাহির ভাই, फटिक भाई को यहाँ पर बुला लो, फटिक भाई को यहाँ पर बुला लो, मैं तो घाम गया। ধোঁয়ায় ধূসরিত সবকিছু,
हाँ,
অবস্থা খারাপ।
हम लोगों को अवस्था खराब है।
तुम लोगों का अवस्था खराब है,
हम लोगों का अवस्था बहुत खराब है।
मेरा तो कुआसा भीतरे आसे है,
<laughs> शीत में है ना, लेकिन लेकिन गरम लगता है
गरम गरम कुआशा,
अरे लगता है, प्रचुर घाम जोता है,
बहुत। कुआशा है,
कुआशा से बहुत घाम झरता है।
প্রচুর কুয়াশা। রেডি?
ঠিক আছে, অ্যাঙ্গেল ঠিক আছে। টিকটক করে, ঠিক আছে,
হ্যাঁ টিকটক করতে
ওকে যাই। দেখতাছি এই জিনিসটা করলে ফাঁকা মনিটাইজ দিলেছি।
কি অনুভূতি বলো?
অনেক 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 চমৎকার।
আলহামদুলিল্লাহ, অসাধারণ একটা কাজ।
তার কোনো অনুভূতিই নেই।
I am sorry.
আস্তাগফিরুল্লাহ। গোপন তথ্য বাস।
ये क्या है? ये हमारा
আমাদের কাজ মোটামুটি শেষ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন
জাস্ট আমরা একটা ছবি তুলবো, ছবি তুলে আমরা আমাদের গন্তব্যের দিকে চলে যাব, আমাদের বাসায় চলে যাব। বাকি আজকে কাজ করতে খুব কষ্ট হয়েছে, কারণ আজকে খুব গরম। আজকে আমাদের সৈনিকরা কি খবর তোমাদের?
আলহামদুলিল্লাহ।
খুব কষ্ট হয়ে গেল আজকে, তাই না?
না, খুব আনন্দিত আমরা।
আপনারা যারা দেখছেন আমাদের জন্য খালি দোয়াই করবেন, এছাড়া তো আর
কিছু করার নেই। দোয়া করতে হবে, সাপোর্ট দিতে হবে, ঠিক আছে?
সাপোর্ট তো অবশ্যই।
এবং সঙ্গীতটা আসলে অবশ্যই শুনে কমেন্ট করতে হবে যে কেমন লেগেছে। ওকে
ওকে।
আর যত পারবেন ঘুরবেন।
আর এই সঙ্গীতটি দেখার জন্য অপেক্ষা করতে হবে হোলি টিউনে। আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়ে দাও সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।